বাবু হাঙ্গুরটা তো বাড়িতে আসছিল, কয়দিন আপনারা দেখছিলেন। মেকআপ বুতুরি তার প্রেম কাহিনীর রঙ্গলীলার ঘোষণা দিয়ে কোথায় গায়েব হয়েছে? আমরা তো মনে করছিলাম যে এই মেকআপ বুতুরি ঢাকায় বাবু হাঙ্গুরটা বাড়িতে, আসলে মেকআপ বুতুরি কোন জায়গায় আছে? কিছু কি আপনারা অনুধাবন করতে চাইছেন নি দর্শক, যে এই মেকআপ বুতুরি আসলে এই ঘোষণা দিয়ে হঠাৎ করি কুম্ভকর্ণের ঘুম কিনলে দিল কনসে? মেকআপ বুতুরি আসলে কই ছিল? এদিকে বাবু কতটা নির্লজ্জ আর কতটা দায়িত্ব জ্ঞানহীন। ও বাবুর বোনের বিয়ে, কিন্তু বাবু এই মেকআপ বুতুরি বাবুরে এত দূর করে দিচ্ছে পুরো পরিবার থেকে। অসুস্থ বাইরে রাইখা বাবু বাড়িতে যায়, কারে নিয়ে ওইখানে রঙ্গলীলা চালাইতে আছে। আর এদিকে শারমিন এই যে মাল্টিপ্লাগের যে বিয়ে, এটা নিয়ে কিন্তু বড় ভাই দৌড়াদৌড়ি করতেছে। বাবু একটা সুস্থ বেড়া হই কোনো দায় দায়িত্ব সংসারের প্রতি, বোনের প্রতি, কারো প্রতি পালন করতেছে না। কিছু দর্শকরা এই মেকআপ বুতুরি মিম বুতুরি নিয়ে কমেন্টে কি লেখছে এটা রান্না করে কইম। দর্শক, এদিকে মাখি কিন্তু অন বাবুরে হিত্তি যে কত বড় জ্ঞানী, কত বড় শিক্ষিত, মাখি কিন্তু অন মানুষকে স্কিন সম্বন্ধে কিন্তু বড় বড় টিপস দিয়ে যাইতেছে। কি আশ্চর্য বিষয়, কি আশ্চর্য ব্যাপার স্যাপার। তো দর্শক, এদিকে আমাদের গুটগুট্টা বাতি জুনা নারকেল তানজু খালা, বাবুরে কি পরিমাণ হিতি সংসারী, বস্তির তিন রেল লাইনের পাশে বস্তির তিন ফৈন্যের জীবন যাপনের ভিতরে তানজু খালার উলের লেগেরি দেখলে খুবই আশ্চর্য লাগে। বাপ্পির আবার তানজিলের দেওয়া যৌতুকটা খুব বেশি একটা পছন্দ হয় নাই। তো এগুলো সম্বন্ধে আজ কিন্তু জানবেন আপনারা। ভালো আছেন নি ভাই বোনরা? আসসালামু আলাইকুম, আমি ভালো আছি। আবারও এসে আপনাগুলোর কথা কইম। আপনারা লাইক দেন, নতুনরা সাবস্ক্রাইব করে দিন, যারা করছেন তাকে অসংখ্য ধন্যবাদ। ব্যক্তি তাহলে আনলগে চলে চলিয়ে আপনারা লাইক দেন, লাইক দেন না কেন, লাইক দেন বেশি বেশি। লাইক দিলে ভিডিও বেশি রিচ পায়, আপনাকে লাইক দিলে খুশি হয়ে যায়। লাইকের সংখ্যা কিন্তু কম, লাইক দিন আপনারা। তো চলেন ব্যক্তি আনলগে টুকুর করে আগাই যাই। রে ইন্দে আন্ন করে কিতে কই গোবর টুকানি বাদ যাইব কিনলেই, গোবর টুকানি মানে ননদে সন বা সন বাড়ি করি, মানে সন বাড়ির প্রতিষ্ঠাতা হয়েছিল ননদ, আর ইন্দি খুকি কিন্তু তাল পাতার বাড়ির প্রতিষ্ঠাতা হয়ে যেতে গেছে। ননদ কিন্তু শেষ পর্যন্ত সন বাড়িতে ধরা খায় ডাকাতে মানে দাবিত হয়েছে। এন্ড খুকি আবার কি করে কি জানি দেখতে তাই উলু উলু আসলে আসলে মানি মানি। দর্শক, খুকুমণি কিন্তু অনাবার কবিতা আবৃত্তি করা শুরু করেছে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে বাস করে কানা বগির চা।
ও বগি তুই কাশ কি, এই কবিতাটা না কুকুমনির খুব পছন্দ। দর্শক, কুকুমনির হলে ভিডিওর লাস্টে যাই কথা কই। দর্শক, মেকআপ বুতুরি নিয়ে আগে কথা কই, তারপর মাক্কিরে লই কথা কইতেছে। দর্শক, মেকআপ বুতুরি যে বাবুরে নিয়া বিয়ের যে হিতির যে রঙ্গলীলার আর রাসলীলার ঘোষণা দিছে, মেকআপ বুতুরি বাবুর লগে যে সম্পর্ক হয়ে থাক, এটি কিন্তু অনেক আগেই ঘটাইলেছে। মেকআপ বুতুরি বা মেকআপ বুতুরি কিন্তু বাবুর লগে যা যা কাজ কারবার আছে ব্যাগ কিছু সারি গেছে। অলরেডি বাবু আর মেকআপ বুতুরি একই ঘরে থায়, একই ঘাটে ঘুমায়, স্বামী স্ত্রীর মতো জীবনযাপন করতে আছে। কিন্তু মেকআপ বুতুরির কে নিয়ে পুরো খানদানের একটা বিষয় আছে। তানজিলা গুটগুটটা বাত্তি জুনা নারকেল তানজিলা কিন্তু সব পারে, সব কিছু সামলাই লইতেছে। তো মেকআপ বুতুরি নিজেকে অনেক কিছু পারে, অনেক কিছু জানে। তো মেকআপ বুতুরি নাকি কোনো কিছুতেই পারে না, অনেক ছোট ছোট তিশার ছোট বোন আর ছোট রাজকুমারী করিম বস্কের। তো অন ইতি কইতেছে হিতি বেলে অনেক কিছু পারে না, মানে ঘাবড়ে যায়, অনেক কিছু জানে না, একা থাকতে পারে না। অনেক কাহিনী কিন্তু আমরা মাক্কির ভিডিওতে গত কিছুদিন আগে কিন্তু আমরা শুনছি। দর্শক, তো বাবু হাঙ্গুরটাতে বাড়িতে গেছে, বাবু হাঙ্গুরটা একলা একলা কিনলে বাড়িতে গেছে, মেকআপ বুতুরি একা বাসার থাই। আর যদি এই মেকআপ বুতুরি বাসার মধ্যে থাকতো তাইলে কিন্তু মেকআপ বুতুরি ভিডিও দেওয়া থেকে বিরত, গায়েব হয়ে রইছে। মাইয়া এটার হলো একলা একলা বাসায় কিন্তু মেকআপ বুতুরির জীবনও থাকতো না। মেকআপ বুতুরি বাবুর ভরসায় কিন্তু ডা শহর আইছে, ডা শহরে কিন্তু বাবুর কারণে মেকআপ বুতুরি চলিয়েছে। তো এই মিমবতী যদি একা বাসার থাকতো, শারমিন সাড়ে দুইশো বার মিমবতির বাসায় যেত, যাইয়া কইতো মিম একা একা, মিম একা একা আছে, মিম একা একা আছে, মিমের কাছে যাই, মিম ফোন দিছে যাওয়ার জন্য, এটি কিন্তু এক হাজার বার কইতো। তো আনারা দেখছেন মেকআপ বুতুরি মিমবতী কোনো জায়গায় তার কোনো অস্তিত্ব যা পাওয়া যাইতেছে না। এই যে লাভিং লাভিং আর হাঙ্গুরটা কাহিনীটা ঘোষণা দি, দুই হাঙ্গুরটার কাহিনীটা ঘোষণা দি, হিতে কিন্তু গায়েব হয়ে গেছে। আসলে দর্শক, এই মেকআপ বুতুরি বাবু হাঙ্গুরটার হলে বাড়িতে গেছে, বাড়িতে গেছে কিন্তু কারো ক্যামেরায় ধরা দেয় নাই, এবং কি কোনো চ্যানেল থেকে কিন্তু মেকআপ বুতুরি বাড়িতে যাওয়ার কাহিনী কিন্তু কোনো ক্যামেরায় আসে নাই, কাউকে বলে নাই, এবং কি আবদিয়াকেও কোথাও দেখে না। আর আবদিয়া একা একা বাসার জীবনও থাকতো না। যদি না আবদিয়া আর মেকআপ বুতুরি একা একা বাসার ভিতরে থাকতো, তাইলে কিন্তু মেকআপ বুতুরির যে এই অলস টাইপের মহিলা বারবার বাবুগো বাসা যে খাইতো, আর না হইলে এই যে শারমিন আইতো বা মেকআপ বুতুরি সারাফাত বা শারিফা এদেরকে ডাকি আনতো বাসায়, এই আবদিয়ার লগে একা একা বোরিং ফিল করে আবদিয়ার সাথে খেলার জন্য। আসলে মেকআপ বুতুরি বাবু হাঙ্গুরটার লই বাড়িতে গেছে। তো বাবু হাঙ্গুরটা কতটা দায়িত্ব জ্ঞানহীন, মেকআপ বুতুরিরা তো আগে থেকেই দায়িত্ব মানে দায়িত্বশীল না, তিনটা বোনের কোনো মহিলাই কোনো দায়িত্ব জ্ঞান বোধ কোনোটাই কিন্তু নাই, এরা কিন্তু পরের গাড়ে মানে পা রাখি খাইতে পছন্দ করে। তো মেকআপ বুতুরি তো ইয়ে মেকআপ বুতুরি কিন্তু বাবুরে একদম ফালক লইয়াছে বাবুর মাপ থেকে। বেলে কিনলে এই কথাটা কইলাম, বাবুদের ঘরে কিন্তু একটা মানে হাঙ্গার পর্ব চলতেছে, যেটা শারমিনের হাঙ্গা, যেটা শারমিনের এই যে আরেকটা নতুন হাঙ্গুরটা না, এটা হাঙ্গুরটা না কি থেকে জান না, হাঙ্গুরটা না, এটা মানে এটার প্রথম বিয়ে। মেকআপ বুতুরিদের ফুফাতো ভাই কিন্তু আবার ইউটিউবে আগমন হয়েছে, আস্তে আস্তে দেখবেন কান কাটা রমজানও উপস্থিত হইব, কেউ বাদ যেত না, সবাই কিন্তু উপস্থিত হইব। হেডিও ল্যান্ডটা হেডিও কিন্তু বেডিডি কোনো ইয়ে নাই, হেডিনও কিন্তু ক্যামেরার সামনে আই বই বেড়া বেডির ভিডিও করে করে ছাড়ে। হেডিও যতটুকু বুঝলাম হেডির মনে করছি একটু গ্রামের মানুষ মেকআপ বুতুরিদের থেকে মানে একটু ভালো হইতে পারে, কিন্তু হেডিও ল্যান্ডটা হেডিনও এই পর্দা ইয়ে ছাড়া ক্যামেরার সামনে আই বই বই নতুন বইটা কানকাটা রমজানের বইটা, আর এটার নাম কি তার একটা বউ আছে যে সিএনজি ড্রাইভারের বউ, এডি সবটি একই জাতের। তো দর্শক, এই মেকআপ বুতুরি মিমবতী বাবুরে কিন্তু হালক লইয়াছে অলরেডি স্ট্যাম্পে সই করে বাবুর মা থেকে বাবুকে ফালক আনছে। এই মর্মে আমি আপনার কালাসান বাবুকে, বাবু হাঙ্গুরটাকে আমি আমার মানে ফালক নিতেছে, গোদ লইতে আছি, মানে কি তা মা আর হলার মতন লাগবে দেখতে। মেকআপ বুতুরি কে যে একটা লেগছে বিশাল বড় এক কাতলা মাছের পাশে শিঙ্গি মাছ মনে হয় যে খেলাধুলা করে, শিং মাছ। তো মেকআপ বুতুরি এই মর্মে বাবু হাঙ্গুরটাকে ইয়ে দত্তক লই এসে, দত্তক লই সিল মোহরে সই করি সিলের নিচের দিকের অংশ মেকআপ বুতুরির জুলাইনা ঠোঁটটা দিয়ে একটা উম্মা মারি দিছে স্ট্যাম্পের মধ্যে, বুঝি নেট হয়েছে মেকআপ বুতুরির ইয়া স্ট্যাম্প সাইন দিতে হইব না। তো এটা তো বিখ্যাত একটা ঠোঁট, এটা দিয়ে একটা বড় হোটকে চুপকালি, বড় হোটে চুপকালি মেকআপ বুতুরি। তো তো এই মেকআপ বুতুরি বাবু হাঙ্গুরটাকে স্ট্যাম্পে সই করি এই মর্মে গোদ নিয়ে আসছে যে বাবু হাঙ্গুরটা এখন থেকে আমার কামলা করব, আমার লগে থাকবো। এই মর্মে বাবু হাঙ্গুরটাকে আমি তার ভরণ পোষণ তার ইত্যাদি যাবতীয় যত বছর বাঁচবো সব কিছুর দায়িত্বভার আমি নিলাম, বিনিময়ে বাবু হাঙ্গুরটাকে আপনারা ত্যাগ করবেন, বাবু হাঙ্গুরটার সাথে আপনাদের কোনো আর সম্পর্ক থাকবে না। দর্শক, বাবু হাঙ্গুরটা দেখছেন নি কতটা নির্লজ্জ আর কতটা স্বার্থপর। মেকআপ বুতুরির টিয়া দিয়ে বাবু হাঙ্গুরটা গলার মধ্যে ঝুলি হয়েছে। দর্শক, এই বাবু হাঙ্গুরটা বাপ মরা মরা এর অসুস্থ একটা রোগীরে ঘরের মধ্যে রায়, যেখানে দায়িত্বশীল হিসাবে এই যে মাল্টিপ্লাগ যতই খারাপ হোক, দায়িত্বশীল হিসাবে মেয়ে হিসাবে মাল্টিপ্লাগ যদিও না আসন কুদন করছে অসুস্থ বাপরে ঘরে রায়, কিন্তু মাল্টিপ্লাগ যাওয়ার জন্য যে উৎসাহিত ছিল মাল্টিপ্লাগ কিন্তু যায় না। তো বাবু হাঙ্গুরটা কিন্তু মিমের চাপে পড়ে যাইস, বাবার বাবার শেষ মুহূর্ত কিন্তু পাশে থাকতে পারে না। বিয়ে খাইও বাবু হাঙ্গুরটা আইয়ে না, বাবু হাঙ্গুরটা কিন্তু এনে বইরিছে মেকআপ বুতুরির পিছে পিছে ইয়েন দি রঙ্গলীলা কেক কাটার লাগি এনে বইরিছে মেকআপ বুতুরির লগে, যেটি তানজিলার বন্ধুরা কইছে যে মিম মিম খালামণি আর বাবু হাঙ্গুরটা দুজনে মিলি সারাদিনই কেক কাটাকাটিতে ব্যস্ত আছিল। তো দর্শক, তো বাবু হাঙ্গুরটা কতটা মানে কতটা খারাপ আসলে আমি কিন্তু পার্সোনালি এই বাবু হাঙ্গুরটাদের পরিবারদেরকে এত খারাপ চোখে কিন্তু দেখি না, যেটা আমার ব্যক্তিগত মতামত। কিন্তু নাটিলা মাল্টিপ্লাগকে এই পরিবারের ভিতরে আমার খুব আগেও পছন্দ হইতো না বা কখনো পছন্দ ছিল না, কিন্তু বাবু হাঙ্গুরটারে মোটামুটি মানুষ হিসাবে গণ্য করা যাইতো আচার আচরণের কারণে। কিন্তু এই বাবু হাঙ্গুরটা তলে তলে এত খারাপের খারাপ, তলে তলে মেকআপ বুতুরি টেম্পো চালায়, কিন্তু দর্শকদেরকে জানতো দেন। দর্শক তো এই বাবু হাঙ্গুরটা মেকআপ বুতুরির লগে স্টাম্পে সই করে গোদ লই আইছে মেকআপ বুতুরি বাবু হাঙ্গুরটারে, মানে গোদ মানে পালক লই আইছে। তো দেন বাসার ভিতরে কিন্তু বাবু হাঙ্গুরটার মার কিন্তু বয়স হয়েছে, বেডে কিন্তু একটা চাকরিজীবী মহিলা, ছোটোখাটো যেটাই হোক একটা চাকরি তো করে। বা শারমিন যেটা কইলো যে তাদের মায়ে একমাত্র রোজগার, আর তার ভাই যেটা রোজগার করে এই যে অসুস্থ ভাই, এটা এটা কথা আর কি তো কইম, এটা যে দূর হারে দূরে সংসারের জন্য করে। কিন্তু দেখেন দর্শক, এই বাবু হাঙ্গুরটা বোনের লগে বিয়ে ঠিক হয়, বাসায় লোকজন আইছে, এই বাবু হাঙ্গুরটা কোনো কাজেই ছিল না। মেকআপ বুতুরি এমনভাবে বাবু হাঙ্গুরটারে কবজা করছে যে বাবু হাঙ্গুরটারে তো স্টাম্পে সই দিল আইছে, বাবু হাঙ্গুরটার সেই জায়গার ফেরত যাওয়ার কোনো চান্স নাই। দর্শক, মেকআপ বুতুরির নামে কিছু দর্শক শারমিনরে কমেন্ট করছে, কমেন্টগুলো পড়ি আন্না করে শুনাই। যিনি কমেন্ট করছে এই কমেন্টটা, উনি এই কয় দর্শকরা কিন্তু একদম নিরপেক্ষভাবে কমেন্ট করছে, এদের কমেন্ট কখনো আমি আমার চ্যানেলে দেখি নাই। তো লেখছে এখানে, মিম তোমাদের সুখের সংসারটা ধ্বংস করে দিবে। উনিও মনে হয় একজন ব্লগার। তো দেখেন দর্শক, সাধারণ দর্শকের মতামত। মানে টাকা পয়সা কম হইলেও ব্যক্তিগতভাবে যতটুকু ক্যামেরার সামনে দেখা যায় ততটুকু মনে হয় যে এদের পারিবারিক জীবনটা মানে কমের মধ্যেই তাদের সুখের জীবনযাপন, যেটা আমরা ভিডিওর মধ্যে দেখি বা ইয়ে এটার নাম কি আসে মাল্টিপ্লাগের মারে দেখি বা বউর সাথে যে সম্পর্কটা বিতর্গত কি, যেটা ওপেনলি আমরা ক্যামেরাতে দেখি, বউর সাথে সম্পর্ক কি, বউটাকে যথেষ্ট মাল্টিপ্লাগের মা মনে হয় মানে ভালো ভালো রাখছে। আর অসুস্থ ছেলের বউ, আবার বাচ্চা দুইটারও কিন্তু এই মাল্টিপ্লাগরা প্রচুর পরিমাণ টেক কেয়ার করে, ভালোবাসে। তো দর্শক আরেকটা কমেন্ট করি, এই যেমন এই সারাফাত আর শারিফা, এদের থেকে কিন্তু মেকআপ বুতুরি চাচা যে ইয়ে আসিল, যে ভালোবাসা আসিল সারাফাত আর শরীফের জন্য, যখন থেকে বাবু ব্লগ করে আমরা দেখছি কুলে লইয়ে কিন্তু আইতো, বাতিজাদেরকে বাতিজিরা অনেক আদর করতো, তো সে বাবু বাসা পর্যন্ত যায় না। তো আরেকটা কমেন্ট হরি হুনাই আন্না করে। এখানে আরেকটা কমেন্ট করছে, এই কমেন্টটা দেখেন, মিম কিন্তু লোভী, অনেক লোক বিলাসিতা, আর লোকের জায়গায় মানে লোভ লেখছে আর কি, তো লেখছে লোক বিলাসিতা আর বেশি, সেজন্য প্রথম লোভ বিলাসিতা বেশি, সেজন্য প্রথম স্বামীর সংসার করতে পারেনি। চিন্তা করেন দর্শক, এরা কিন্তু নিরপেক্ষ টাইপের দর্শক, এরা কিন্তু শারমিনকে কমেন্ট করছে এগুলা। আসলে তার বাবুকে দরকার, বাবুর জন্যই সে ঢাকা শিফট হয়েছে। আরও হয়েছে এই কয়দিন মেকআপ বুতুরি কিন্তু ঢাকায় ছিল না, এই মেকআপ বুতুরি কিন্তু বাবুর সাথে বাড়িতেই ছিল, যেটা ক্যামেরার সামনে আসে নাই। বাবুকে মেকআপ বুতুরি একা ছাড়বে না, আর বাবু মেকআপ বুতুরির ঢাকায় রাইখা দৌড়াইতে দৌড়াইতে গ্রামে একা যাবে না। দর্শক আরেকটা কমেন্ট হরি হুনে আন্না করে, এখানে আরেকটা কমেন্ট হরি হুনে আন্না করে, এনে লেখছে, আপু বাবু ভাইয়ের বিয়ে কি মেনে নিছো? আসলে কি জানো সাত জানো সাথে মিমের কোনো মানায় না, মানে বাবুর সাথে মিমরে কোনোদিনও মানায় না, মিমের একটা বাচ্চা আছে, এটা বুঝাইতে যাইতেছে। দায়িত্ব জ্ঞানহীন এই কালাসান বাবু। আসলে অনেকে কিন্তু এই বাবু ছেলেটারে পছন্দ করতো, যে মনে করতো যে পরিবারের প্রতি দায়িত্বশীল এই ছেলেটা। তো দর্শক দেখেন, আর এই দর্শকগুলা কতটা ইনোসেন্ট, মাল্টিপ্লাগরে লেখে, সবাইরে লেখে, তিশারে লেখে, বাবু আর মিমরে মিলে দিত, বাবু আর মিমের বিয়ে করাই দিত। কি আশ্চর্য, এরা কিভাবে এত ইনোসেন্ট হয় আর কিভাবে এত বেকুব হয় এটাই বুঝলাম না। তো মিলে দেওয়ার কি আছে, অলরেডি বাবু আর মিম একই বাসায় থাকে। মাল্টিপ্লাগের আগের ভিডিওতে দেখছি যে বাবু আর মিমরে বিয়ে দিয়ে দেন, এটাই ভালো, এইভাবে থেকে এভাবে যেন বিয়ে ছাড়া না থাকে। তাদের দর্শকরাই কিন্তু এটা এই কথাগুলো শারমিনরে লিখতেছে, আর শারমিন এসব কমেন্ট কিন্তু পাবলিশ করে দিতেছে যে তাদের দর্শকরাই কিন্তু বলতেছে। আর ওই যে এটার নাম কি জানি কয়, এ নতুন মিমের ফুফাতো বা সিএনজি ড্রাইভার, যেটা নাম কি থেকে জানি, যেটা নতুন চ্যানেল নিয়ে আইছে, এটা বললো যে মিম আর বাবুর ব্যাপারটা নিয়ে শারমিনের বিয়ে পিছিয়ে গেছে। তো এই মাল্টিপ্লাগ শারমিন কি আসলে এটা কোনো কোনো ইয়ের বিয়ে, পারিবারিক বিয়ে নাকি প্রেমের বিয়ে? আপনাকে কি মনে হয় কনসে দর্শক? সাধারণ যুক্তিতে আইডিয়া থেকে আপনারা বললেন তো, এটা কি কখনো কোনোভাবে মনে হয় এটা কেউ আইসা বিয়ে করাই নিতেছে? এটা আমি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট এটা হচ্ছে প্রেমের বিয়ে, এটা কোনোদিনও কেউ আইসা এই মাল্টিপ্লাগের বিয়ে করে নিব না। এই মাল্টিপ্লাগ কোনো না কোনোভাবে এই ব্যাটারে ফাঁসাইছে, তো যার কারণে এই হয়েছে বিয়ে। যদি এটা পারিবারিক বিয়ে হইতো মাল্টিপ্লাগ জীবনে এগুলো ঘোষণা ইউটিউবে বিয়ে ঠিক না হয় এগুলো ঘোষণা দিত না। দর্শক তো দেখেন, বাবুর মা কিন্তু একজন চাকরিজীবী মহিলা। শারমিনের বিয়ে নিয়ে দাওয়াত দেওয়ার জন্য, মামার বাড়িতে কথা বলার জন্য বাবু তার বাবুর অসুস্থ ভাই শারমিন, শারমিনের মা, তারা কিন্তু গ্রামে গেছে। আর আরেকটা জিনিস খেয়াল করে দেখছেন দর্শক, এরা মিনিটে যায় মিনিটে চলে যায়, এত এনার্জি এই গরমের মধ্যে কোথায় পায় আল্লাহ জানে। আর মেকআপ বুতুরের এই প্লাস্টিক মেকআপ বুতুরের ভিডিওর মধ্যে যদি ক্লিক করে মেকআপ বুতুরির এই প্লাস্টিকের জামাইটি দেখলে আর যে কি পরিমাণ ডর লাগে যে এটার ভিতরে ঢুকছে কেমনে এই মেকআপ বুতুরি, এই কাতলা মাছের মতো বডি, এটা এই গরমের ভিতরে এই প্লাস্টিকের জামা এটা গায়ে দিই থাই। কোন দর্শক দেখবেন লাগছে, কোন আপু না বাইয়ে লাগছে, আপু আসলে মিম যে এসে কিনতে গেছে কইতেছে গরমে জ্বালা বাঁচতেছে না। আসল কথা হচ্ছে এই মেকআপ বোতরে যে প্লাস্টিকের জামা কাপ দিতে হয়, যার কারণে মেকআপ বোতরের গরম বেশি লাগতেছে, এলাই দৌড়ে গেছে এসি কেনার জন্য। তো দর্শক এই শারমিনের যে বিয়ে, বিয়ের ব্যাপারে শারমিনের মা শারমিন যতটা দায়িত্ব দেখাইতেছে, যতটা দৌড়াদৌড়ি করতেছে, এই বাবু হাঙ্গুরটা এত একটা খারাপ সন্তান হিসেবে ইউটিউবে পরিচয় পরিচিত হয়েছে। একদিকে যেমন বাপের মৃত্যু সময় এই বাবু হাঙ্গুরটা মানে বাপ মরে যাওয়াতে খুশি হয়েছে, বাপের মৃত্যু সময় কিন্তু এই বাবু হাঙ্গুরটা কোনো দায় দায়িত্ব পালন করে নাই। যতটুকু করছে বাবুর মা হয়তো চাকরিজীবীর টাকা পয়সা দিয়ে, চাকরির টাকা বা শারমিন যেটা ইউটিউব থেকে ইনকাম করছে এটা দিয়ে বাপের জন্য আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু এই বাবু হাঙ্গুরটাই এই মিমবতির পিছনে পিছনে ঘুরছে। ব্লগও কিন্তু ঠিক করে আপলোড করে নাই বাবু হাঙ্গুরটা। আগে কিন্তু নিয়মিত ব্লগ দিত। তিশার লগে যখন ইয়া তিশা যখন স্বার্থপর খারাপ বেইমান এগুলো ডাকছে, তারপর থেকে বাবু হাঙ্গুরটা কিন্তু রেগুলার ব্লগ দেয় না, মাঝে মাঝে দেয় দুই একটা কিছু হইলে, নাইলে আর দেয় না। তো দর্শক যথেষ্ট দায়িত্ব কিন্তু শারমিন মেয়ে হিসেবে কিন্তু এই মাল্টিপ্লাগ কিন্তু পালন করছে। এখন নিজের বিয়ের দায়িত্ব নিজে বিয়ে ঠিক করলো, নিজে আবার সবাইরে বলার জন্য গ্রামে চলে গেছে। কিন্তু এই বাবু হাঙ্গুরটা সুস্থ সবল ভাই ওই মেকআপ বুতুরির কাছে যে ফালক গেছে, ফালক যাওয়ার কারণে এখান থেকে যে স্ট্যাম্পে সই দিয়ে গেছে, জেনে বোনের বিয়ে ঠিক হইতেছে, জেনে গ্রামে দৌড়াদৌড়ি করতেছে শারমিন আর শারমিনের মা, আর এই বাবু হাঙ্গুরটা মেকআপ বুতুরির নিয়ে একই বাসায় দিন রাত যাপন করতেছে, বাপের বাড়িতে যাই মেকআপ বুতুরির নাই লই গেছে বাবু হাঙ্গুরটা। তো দর্শক এর নিয়ে কথা কই, বাপ্পি যে এবারে তানজিলা থেকে যৌতুক দাবি করছিল, এই যৌতুক বাপ্পির এবার খুব বেশি একটা পছন্দ হয় নাই। পছন্দ হলে কিন্তু পরের দিন ভিডিওতে চলে। তো বাপ্পি একটা জিনিস কি জানেননি, কোটা এটা দেখে করতেছে এটা স্পেশাল গোল্ডের জিনিস, গোল্ডের, এটা আবার জন্য দিছে, হ্যাঁ হ্যাঁ মানে এটা পরে দেখি পরে স্পেশাল, এটা আবার জন্য, আবার আবার। বাপ্পি মনে করছে কোটার ভিতরে মনে হয় কি জুয়েলার্সের একটা নাম লেখা আছে যে, তো এটা তো আসলে রুফার। তো এটা খোলার পরে বাপ্পি তো একবারে ইয়ে আকাশ থেকে পড়ছে, রুফার দিছে। বাপ্পি তো দাবি করছিল গোল্ডের, কারণ আইফোনটা নিচে দামি, এরকম আইফোনের কাছাকাছি একটা জিনিস যদি বাপ্পি যৌতুক দাবি করে, মান অভিমান করে, তখন তানজিলা গোল্ডের একটা জিনিস দিব মনে করছে, এরকম দামি জিনিস দিব। কিন্তু বা তানজিলা তো রুফার একটা ব্রেসলেট কিনে দিছে না, ব্রেসলাইট ব্রেসলেট কিনে দিয়ে দিছে বাপ্পিরে। তো বাপ্পি কিন্তু এই যৌতুক পাই বেশি একটা খুশি হয় নাই। লাস্টের দিকে তিশা যখন বাপ্পির হাতের মধ্যেই এটা ফরাই দিতে আইছিল, কয় দেখি ফরাই দি, বাপ্পি কিন্তু পরে নাই, কয় না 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 এখন পরবো না, রেখে দাও রেখে দাও। তো দর্শক বাপ্পি আবার যৌতুক পাই বেশি একটা খুশি হইতে পারে নাই। আরেকটা জিনিস, আমাদের মাখিমণি বাফুরে হিতি তো কিতা কইতাম, হিতি হন মানুষের কি পরিমাণ স্কিন সম্বন্ধে জ্ঞান দিতে যায়। আমি কিন্তু একটু মুখের মধ্যে কলা মাখি, আমি কিন্তু এটা করি, রাতে নাইট ক্রিম মাখবেন না, স্কিন ক্যান্সার স্কেল ক্যান্সার হয়ে যাব কিন্তু, স্কিন স্কেল না স্কিন ক্যান্সার হয়ে যাবো কি কি জানি একটা কইছে এরকম, তো মনে নাই এই মুহূর্তে, স্কিন ক্যান্সার হয়ে যাবো কই, আমি মুখের ভিতরে কলা মেখেছি। বলে বাবুরের ঝুলেন না চামড়ার দেয়াই দর্শকদেরকে ইয়ে দেয়, মানে স্কিন সম্বন্ধে ধারণা দিতেছে, এর ঝুলেন না চামড়া দি, যদি স্মুথ আর টান টান চামড়া যদি হইতো না জানি মাখি কত যে জ্ঞান দিল দর্শকদেরকে, মুখের মধ্যে কলা মাখে ঝুলেন না চামড়ার ভিতরে, কি আশ্চর্য ব্যাপার সেবার, আশ্চর্য লাগে না এটি দেখলে। তো দর্শক ইয়ের কথা বলি আবার, তানজিলের কথা। আহারে বেলের শরবত বানায় খাবাইতেছে আমাদের গুটগুটে বাত্তি তানু মণ্ডল। আর দিদি কাছা কাছে গোলাই মোলাই এই যে খাওয়া দেখলে কিলকিল করি না মাই, এটার নাম গীতা মাহি। তো এর রেল লাইনে বস্তির তিন ফৈনের জীবন যাপনের ভিতরে বেলের শরবত পানি দিয়ে গোলা গোলায় দিয়ে দিছে। মা গো জীবনে দেয়নি বেলের শরবত এরকম বানাইতে। কিছু দর্শকও কমেন্ট করছে যে বেলের শরবত বেলের শরবত অবশ্যই দুধ চিনি ব্যবহার করতে হইব তো, বা গুড় ব্যবহার করতে হইব। আর এই তানজু খালা হাত দিয়ে গোলায় গোলায় স্মুথ না করি, এটারে ভালো করে ব্লেন্ডিং না করি, এমনি পানি দিয়ে গোলায় গোলায় হাত দিয়ে কষলা কষলা ব্যাকেরে দিয়ে দিছে যে তানজু খালার কি গুটগুটটা ভাততে হন বলে পুঁই শাক খাইতে তানজু খালার অনেক পছন্দনীয় পছন্দনীয়। আর কি পরিমাণ বাত্তিগিরি দেয়া, যে কি পরিমাণ হাক নামি দেয়া, এ দূরি মাইয়া হে বাড়ির ভিতরে যায়, বয়সে তো এদুরি না কিন্তু সাইজে না এদুরি। তো এখানে যায় আমার নানি শাশুড়ি চলে আসছে, আমার দেব চলে আসছে। মানুষ তো একটু ওই সম্পর্কগুলো কইতো একটু লজ্জা সরম পায়, আস্তে ধীরে এটা মানে ইয়ে হয় যে নতুন বিয়ে হলে মেয়েরা আস্তে ধীরে এটা শুরু করে, এক জায়গা থেকে আরেক পরিবেশে গেছে, একটা মানুষে আব্বা আম্মা মা, এটা মানে একটু সময় তো মানুষ নেই, ঝাইয়ে শুরু করে দিয়েছে ব্লগ বানানোর জন্য নতুন বউ। তো এতরে নানি শাশুড়ি এতরে চাষি শাশুড়ি কি পরিমাণ ডাকে ডাকে আমার দেবর আমার দেবর, গুটগুটটা বাতি তানু মণ্ডল। তো দর্শক এদিকে কুকি গোবর টোকানির আলামত দেখছেন নি, এন্দি বেলে সন বাড়ি বেলে ইয়া মেকআপ বুতুরি সন বাড়ি করি, মেকআপ বুতুরি তো আহারে গ্রাম ত্যাগ করছে, সন বাড়িতে ধরা খায়। তো এদিকে এটার নাম কিটা, খুকি কিন্তু এখন ইয়া বাড়ি বানাইতেছে, এটার নাম কি ইয়া জানি কয়, তাল পাতার বাড়ি বানাইতেছে। ওই দেখা যায় তাল গাছ, এটা খুকির খুবই প্রিয় প্রিয় পছন্দের একটা ছড়া, ছড়াটা হইলো ওই দেখা যায় তাল গাছ। তাল গাছে কিন্তু ভূত থাকে না, সাপ থাকে। আরে কুকু কুকুমণি কি কি যে কয়। তো এখন তাল পাতার ঘর বানাইতেছে, আপনাদেরকে কুকুমণি রেন্দে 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 কিন্তু দেখাবে। আর আরেকটা কথা, আর কুকুমণি কিন্তু সবাই জানে আপনারা কুকুমণির প্রিয়, কুকুমণিকে আপনারা সবাই লাভিং লাভিং করেন। মাগো কি আশ্চর্য, কি পরিমাণ ভাবে কইতে আছে। মনে করলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরকে একটু দেখাই, আপনারা আমাকে অনেক পছন্দ করেন। আরে কুকুমণি তোর এসব নাটক দেখার জন্য মানুষ হাসার জন্য যায় তোর ভিডিও দেখতে, কি আশ্চর্য। কুকুমণি এখন তাল পাতার ঘরে উড়াই লইতে আছে, একটা পর একটা নমুনা একটা কিছু লই এব। কুকুমণি বুঝতে হচ্ছে মাক্কি মাক্কির হালাতে চলে গেছে, বেশিও না রাইতো না। এটার নাম কি জানি সাবিনা চলে যাবো, সাবিনার এই মাইয়ালে অন্ত বাপের বাড়িতে। তো দূরে দূরে একটু ডিস্টেন্স মেনটেন করে চলতেছে যে কেউ আর পদ্মাসরে বাইদানি পাড়াদের বাইদানিদের মিলন মেলা একটু কম হইব, যার কারণে কুকি নিজের মতো করে মনে করছে এখন আমার কি দিয়ে হইব, রান্দা বাড়ির তাল পাতা সন পাতার ঘরটা গুছাই দিয়ে হইতে এনে দর্শকরা আকর্ষণ ফিল করবো, কারণ বাইদানি মেলা এখন আর ঘন ঘন বসবে না। খুকি এই জন্য নিজের জন্য এটা জায়গা বানাই নিছে। কি আশ্চর্য কি আশ্চর্য, এক একটা তো এক একটা পুরা পুরা নমুনাদের নমুনায়। খুকির ছড়া পাঠ করা শুনে তো এক ভীষণ অবাক হয়ে গেছে। এই ছড়াটা খুকির পছন্দ, আর এই চড়াটা খুকি তার ছেলে মেয়েকে বলে বলে কিন্তু ঘুম পাড়ায়। ওই দেখা যায় তাল গাছ, তাল গাছ বলে বলে। মানে খুকুমণি যে কি পরিমাণ একটা নমুনা, দেখলে যে কি পরিমাণ হাসি আসে এই খুকুমণির জীবন কাহিনী নিয়ে। তো দর্শক, গোবর টোকানির কিন্তু এত কিছু করার কোনো আসলেই কোনো প্রয়োজন নাই। গোবর টোকানি যেরমা সেরমা দেয়লেই কিন্তু কোনো অসুবিধা নাই, গ্রামীণ মানুষ গ্রামের মতো দেয়াইব। কিন্তু গোবর টোকানি নিজেরা বেশি স্মার্ট বানাইতে চলে যায়, বেশি শুদ্ধ ভাষা বলতে চেষ্টা করে, স্মার্ট বানাইতে যায়। গোবর টোকানির শুদ্ধও হয় না, আবার কোনোটা উচ্চারণ ঠিক তো হয় না, বরং সে আরো ভুলভাল হুলু হুলু আসলে আসলে মানে মানে করে আজকের ভিডিওটা শেষ করে দিলাম। তো আনারা ব্যক্তি বালা থাইন, আবার নতুন ভিডিওতে কথা হইব। আল্লাহ হাফেজ।